আরজিকর কাণ্ডের আবহে এগিয়ে আসছে দুর্গাপুজো। উৎসবের আয়োজন চলছে, তার পাশাপাশি প্রতিবাদও। এবার অন্যরকম পুজো তোড়জোড় বঙ্গজুড়ে। এর মাঝে কলকাতা পুলিশ কমিশনার মনোজ কুমার বর্মার বুধবার রাতে সংরক্ষিত এক বিজ্ঞপ্তি ঘিরে নয়া বিতর্ক। বৃহস্পতিবার সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মামলা হলো কলকাতা হাইকোর্টে। মামলা দায়ের করার অনুমতি দিয়েছে আদালত। সিপির নির্দেশ অনুযায়ী শহর কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনায় কলকাতা পুলিশের থানা এলাকায় পঁচিশে সেপ্টেম্বর থেকে তেইশে নভেম্বর পর্যন্ত পাঁচজনের বেশি একত্রে চলাফেরা, দাঁড়িয়ে থাকা, জমায়েত করা যাবে না। বিভ্রান্তির ক্ষেত্রে প্রথমত Hare Street, Bowbazar, headquarter traffic guard এলাকা, যা মূলত ধর্মতলা কেন্দ্রিক, সেই এলাকায় পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না বলে নির্দেশ উল্লেখ করা হয়েছে। বিজ্ঞপ্তির আরেক অংশে সিটি অব কলকাতায় এই নির্দেশ কার্যকর হবে বলে জানানো হয়েছে। বৃহস্পতিবার সিপিএম এর ছাত্র মহিলা সংগঠন এবং চিকিৎসকদের জয়েন্ট ফোরাম বিজ্ঞপ্তি খারিজের দাবিতে বিচারপতি রাজশ্রী ভারদ্বাজের এজলাসে আবেদন করা হয়। শুক্রবার মামলার শুনানি।
চ্যালেঞ্জ করে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ কিছু ডাক্তার ফোরাম এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গের বাম সংগঠনের যুব এবং মহিলা সংগঠন, তাদের দাবি যে এই নোটিফিকেশনের ইস্যু করার পর থেকেই এই এলাকায় যে পুজোগুলো হয় তার ফলে ঠাকুর মানুষ ঠাকুর দেখতে যেতে পারবেন না এবং একসঙ্গে পাঁচজনের বেশি জমায়েত করা তো এই নিয়মের বহির্ভূত। তাহলে এই আইন বা এই নির্দেশিকা কেন জারি করলো পুলিশ, সে নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে মামলা রুজুর আবেদন।
সিপির বিজ্ঞপ্তির বয়ান ঘিরে প্রবল বিভ্রান্তি তৈরি হয়েছে আইনজীবীদের মধ্যে। সুপ্রিম কোর্টের নির্দেশে রয়েছে শান্তিপূর্ণ আন্দোলনে কোনো রকম বাধা দেওয়া যাবে না। সেখানে আন্দোলন মিছিল বন্ধ করে নাগরিকদের নিয়ন্ত্রণ করতে পুলিশ অতি সক্রিয়তা দেখাচ্ছে অভিযোগ।
দেশটাকেও অমান্য হচ্ছে। আর এই ধরনের ব্ল্যাঙ্কেট ওয়ান ফর্টি ফোর আসলে মানুষের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করে নেওয়া হচ্ছে, যেটা শুরু থেকেই এই প্রচেষ্টা ছিল, বিভিন্ন ফর্মে ছিল, এখন আরও একবার দেখা গেল। কিন্তু কেউ বলতে পারবে না এই বিগত কয়েক মাস ধরে যে প্রতিবাদ চলছে কোথাও অশান্তি হয়েছে। যেখানে পুলিশ অশান্তি করার চেষ্টা করেনি সেখানে কোনো অশান্তি হয়নি, সাধারণ মানুষ শান্তিপূর্ণভাবে এই প্রতিবাদ করছে। এইখানে এই ধরনের ব্ল্যাঙ্কেট অর্ডার আসলে এই প্রতিবাদ কর্মসূচিকে যাতে ব্যাহত করা যায় তার একটা প্রচেষ্টা।
পুজোর মরশুমে কলকাতার ভিড় চোখে পড়ার মতো। শুধু শহর শহরতলি নয়, আশপাশের জেলাগুলি থেকেও প্রচুর মানুষ আসেন দুর্গাপুজোতে সামিল হতে। প্রশ্ন উঠছে, এভাবে জমায়েতে নিষেধাজ্ঞা জারি করা হলে দুর্গাপুজোয় কি কলকাতার মানুষ ঠাকুর দেখতে বেরোবেন না? মণ্ডপে মণ্ডপে বসে আড্ডা মারাও যাবে না, সেটাও নিষিদ্ধ। দুর্গাপুজোয় কলকাতা শহরে আদপে মানুষের জমায়েত কি চায় না রাজ্য? মুখ্যমন্ত্রী উৎসবে ফিরতে বলেছিলেন রাজ্যবাসীকে। সেই নির্দেশের পর মানুষ যখন প্রতিবাদকে উৎসবেরই অঙ্গ করে নিতে চাইছেন, তখন কেন এই বিজ্ঞপ্তি? প্রশ্ন আইনজীবীদের।
যে কুমতলব আছে, যখন মানুষ উৎসবে ফিরতে চাইছে না তাদেরকে এবং কিছু মানুষ যারা উৎসবের মধ্যেই প্রতিবাদটা করতে চাইছে, এই এই সমস্ত বিষয়টাকে নিয়ে যারা এই প্রতিবাদটা করছে তাদেরকে যাতে ইমপ্লিকেট করা যায়। আপনারা জানেন যারা সাধারণ মহিলারা রাস্তায় নেমে প্রতিবাদ করেছে তাদেরকে এখন ফর্টি ওয়ানে নোটিশ দিচ্ছে, প্রতিবাদটা করতে দেবে না, প্রতিবাদ করলে আপনাকে পুলিশের ভয় দেখা, এই যে থ্রেট কালচার, সেইটাকে আসলে আরও একবার প্রয়োগ করার জন্যে এই ধরনের অর্ডার ইস্যু করা।
আবার এই নির্দেশের কপি শহরের সব থানা ও সব ডিভিশনাল কমিশনারের অফিসে নোটিশ বোর্ড, কলকাতা পুলিশের অফিসে প্রচার করতে বলা হয়েছে। একই সঙ্গে কলকাতা পুরসভার অফিসেও বিজ্ঞাপন করতে বলা হয়েছে। সিপির বিজ্ঞপ্তিতে এই সময়ের মধ্যে শহর কলকাতা আন্দোলনের নামে ধ্বংসাত্মক কার্যকলাপ হতে পারে বলে বিশ্বস্ত সূত্রে খবর পাওয়া উল্লেখ হয়েছে, যা নিয়ে বিতর্ক আরও মাথাচাড়া দিয়েছে।
না। এবার এটাই দেখার বিষয়, বিচারপতি ভরদ্বাজ আদতে এই নির্দেশিকার ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেন নাকি এই নির্দেশিকা খারিজ করেন নাকি নতুন কোনো নির্দেশিকা দেন, সেটাই এখন দেখার বিষয়। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সাথে অভিরূপা হাজরা, calcutta news.